তো আজকে আপনাদেরকে এমন একটি গ্রামে নিয়ে আসছি যেই গ্রামটি অবস্থিত রয়েছে সীমান্ত এলাকাতে। আজকের গ্রামটি সম্পর্কে জানার পরে আপনাদের উৎসাহ হয়ে যাবে বা আগ্রহ হয়ে যাবে এই গ্রামে আসার জন্য, কারণ এই গ্রামটি গরুর জন্য খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম। তো এই গ্রামে আসলে আসলে আপনারা অবশ্যই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, কারণ এই গ্রামেই পাবেন সর্বোচ্চ কম দামে গরু। আর গরুগুলো সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল গরু। আর কোয়ালিটিফুল গরু কিনতে চাইলে আপনাকে অবশ্যই এই গ্রামটিতে আসতে হবে। কিন্তু এই গ্রামে কিভাবে আসবেন সেটা জানতে হলে আমাদের ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করতে হবে। আর আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে ইন্ডিয়ান সীমান্ত এলাকাটা কতটা ক্লোজে এই গ্রামের মানে রয়েছে, বা এই গ্রামের পাশাপাশিতে এই ইন্ডিয়ার মানুষরা কিভাবে যাতায়াত করে বা কিভাবে ফসল বা কিভাবে আবাদ বা জমি আবাদ করে থাকে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সবকিছু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন যে আমি যে জায়গাটিতে যাচ্ছি এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান জমি। তো ইন্ডিয়ান মানুষরা এগুলো আর কি চাষাবাদ করছে বা চাষাবাদ করে ধান লাগাইছে। তো আমরা ধরেন যে ইন্ডিয়ার মাটি দিয়ে যাচ্ছি এক ধরনের, বাট না, এটা কিন্তু ইন্ডিয়ার মাটি না, এটা কিন্তু আমাদের বাংলাদেশের পড়ছে। এক সাইড বাংলাদেশের মানুষ ধান লাগাইছে, এক সাইডে ইন্ডিয়ার মানুষ এটা ধান লাগাইছে। আর এই যে এই নদীটি দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা পদ্মা নদী। আর এই পদ্মা নদীরই ইলিশ খেয়ে থাকেন আপনারা, কারণ এই পদ্মা নদীতে হাজার হাজার গরু মরে পড়ে থাকে, তারপরে সেই ইলিশই হয় খাইতে স্বাদ। কারণ যখন এই পদ্মা দিয়ে গরুগুলোকে পার করে তখন কিন্তু অনেক গরু মরে পড়ে থাকে এই নদীতে, পদ্মা নদীতে। এজন্য পদ্মার ইলিশগুলো খাইতে খুবই স্বাদ বা সুস্বাদু হয়ে থাকে। আর এই সেই জায়গা, যেই জায়গাতেই মনে করেন যে হাজার হাজার লাখ লাখ গরু পারাপার হয়ে থাকে হয়তো কোনো একটা সময় এই নদীটা দিয়া। তো এখন আসলে কি এই নদীতে গরু পারাপার হয়? তো আমাদের ভিডিওটি কি দেখতেই থাকেন। আর এই যে এই গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি ছিল কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গ্রাম। হয়তোবা এটিএম নিউজে আপনারা দেখছেন যে এই গ্রামের মধ্যেই কিছু মহিষ পার হয়ে চলে আসছিল ইন্ডিয়ান। তো এই জায়গাটির যে কিছু মানে আন্ডার হাইডলি কিছু ইনফরমেশান আছে যেটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করব বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আসলে এই যে দেখেন, এই যে পদ্মার পাশে এত ভয়ঙ্কর একটা নদীর পাশে যে এটা গ্রাম বা এই গ্রামের বাড়িগুলো দেখতে পাচ্ছেন, আসলে কি এরা এখানে থাকে কিসের জন্য? আসলে এদের কাজটা কি? এই যে দেখেন এখানে বল আবাল রয়েছে, আসলে এই আবালগুলো কি এরা হাট থেকে কিনে নিয়ে আসছে না উপর থেকে কিনে নিয়ে আসছে? তো আসলে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সব কিছুই জানানোর চেষ্টা করব। আসলে আপনাদেরকে সব কিছু জানানো উচিত আমাদের। দেখা যাচ্ছে যে যেহেতু আপনাদেরকে আমরা এই গ্রামগুলো দেখিয়ে থাকি, তো আপনাদের এই গ্রামের বিষয়গুলো বা এই গ্রামের যে ইনফরমেশনগুলো বা এই গ্রামে সুযোগ সুবিধা কেমন রয়েছে এগুলো কিন্তু আপনাদের জানা খুবই দরকার। কারণ আপনারা অনেকেই আসতে চাচ্ছেন বা অনেকেই আসেন গরু কেনার জন্য। তো মূলত এই গ্রামটির আর কি নাম হচ্ছে মনোহরপুর। এই গ্রামের নাম হচ্ছে মনোহরপুর, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই গ্রামটি মনে করেন যে একদম বর্ডার এলাকাতে পদ্মা নদীর পাশে রয়েছে, যেটি হচ্ছে যে ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথ পদ্মা নদী।
তো আমরা যে কাজটা করছিলাম, আমরা প্রথমে তো আমি এবং আমার চাচাতো ভাই মোটরসাইকেল নিয়ে গেছিলাম। তো দেখেন যে এখন মোটরসাইকেল পার করছে, আর মোটরসাইকেলটা কিন্তু একদম ঢাড্ডা মোটরসাইকেল, কারণ এটা আমরা ধার করছি। আর এটার মধ্যে আমরা কিন্তু 150 টাকার তেল ভরছি, আর 150 টাকার তেল ভরে কিন্তু আমরা এই গাড়িটা নিয়ে আর কি আসছি সীমান্ত এলাকাতে। এই গাড়ির কিন্তু কাগজ টাগজ কিছুই নাই, আর গাড়িটা কিন্তু অনেক ওল্ডেস্ট। তারপর আমরা নিয়ে আসছি, আর এই গাড়ি নিয়ে কিন্তু আমাদের ভয়ও লাগছিলো, যেহেতু কাগজপাতি কিছু নাই। সো যদি বিজিবি জিজ্ঞেস করে যে ইন্ডিয়ান চোরাই গাড়ি নাকি এরকম কোনো কিছু বললে তো কিছু বলার থাকবে না। তো আসলে এইসব জায়গাগুলোতে ইন্ডিয়ান চোরাই গাড়িও অনেক সময় থাকে বা মানুষ বাসাতে ঢোকায় রাখে। তো এই গ্রামগুলোতে কিন্তু এখন আপাতত ইন্ডিয়ান বর্ডার ক্রস যেই গরুটা সেটা কিন্তু আসছে না, কারণ বর্ডার বন্ধ হয়ে থাকার কারণে ইন্ডিয়ান চোরাই বর্ডার ক্রস গরুটা এখন পারাপার হচ্ছে না। তার মানে যে একবারই যে বন্ধ আছে বিষয়টা এমন না, হয়তো বা কেউ পার করছে, হয়তো বা সেটা আমরা জানি না। তবে আমাদের মতে এখন ইন্ডিয়ান বর্ডার দিয়ে গরু পার হচ্ছে না। আর ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে যে ইন্ডিয়া বা ইন্ডিয়ার গ্রাম, আর এই পাশটা হচ্ছে যে বাংলাদেশ। তো নদীতে যেহেতু এখন পানি নেই, নদীটা প্রায় শুকানোর পথেই। আর এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রাম। মানে আপনি যদি দেখা যাচ্ছে যে কক্সবাজারের লাবণী পয়েন্ট বা বিভিন্ন যে পয়েন্টগুলো আছে দেখতে যান, এই জায়গাতে আসলে এরকমই কিছু দেখতে পারবেন, কারণ এই পদ্মার পানিটা একদম নীল হয়ে থাকে সারাক্ষণ। আর বিশেষ করে এখানে আসলে কিছু বিষয় জানতে পারবেন যে এই গ্রামের মানুষগুলো কি পরিমাণে গরু পালে বা কি পরিমাণে গরুগুলোকে আর কি পেলে থাকে, আর এই গ্রামগুলোতে কি পরিমাণে গরু সুবিধায় পাওয়া যায় বা কি পরিমাণে এই গ্রামে গরু কিনতে পারবেন। তো আসলে এই গ্রামে যখন আপনারা আসবেন, প্রচুর পরিমাণে যেহেতু গরু রয়েছে, এখানে গরু কিনতে পারবেন কম বেশি, বা দেখা যাচ্ছে যে হয়তো বা 10 টাকা কম বা 10 টাকা বেশিতে গরুগুলোকে কিনতে পারবেন। তবে যেটা হচ্ছে যে মূল বিষয়, এই গরুগুলো কিন্তু প্রত্যেকটাই অর্গানিক গরু। আর এগুলো দেখছেন কাঁড়ির পালা, যেটাকে আমরা ধানের খ্যাড় বলে থাকি বা খড় বলে থাকেন অনেকেই, আমরা কিন্তু কাঁড়ি বলি। তো এই কাঁড়িগুলোই খেয়ে জীবনযাপন করে থাকে এই গরুগুলা। আর এই যে দেখেন আমাদের সামনে আসছে পালের গরু। তো পালের গরুগুলো হচ্ছে যেগুলো মাঠে যায়, শুধু পদ্মার পানি খায় এবং হচ্ছে যে ঘাস খেয়ে জীবনযাপন করে থাকে। তো আমার মনে হয় না যে এর চাইতে অর্গানিক গরু পৃথিবীর কোথাও আছে বা বাংলাদেশের বা পুরো ওয়ার্ল্ডের কোথাও আছে। হ্যাঁ, একটা জায়গাতেই আছে কিছু গরু, সেটা হচ্ছে যে ইন্ডিয়া, কারণ তারা হচ্ছে যে মালিকবিহীন। তারপর তাদেরকে আমরা অর্গানিক বলতে পারি না, কারণ ইন্ডিয়ান গরুগুলো যেগুলো রয়েছে মালিকবিহীন গরুগুলো, ওগুলো কিন্তু কি হয় যে ওই গরুগুলো কিন্তু সব ধরনের খাবার খেয়ে থাকে। দেখেন যে মেডিসিনযুক্ত খাবার দেখেন, বা আপনারা দেখবেন যে যখন একজন মানুষ ধরেন যে লাইক একটা খিচুড়ি খাইলো, সেই খিচুড়ির মধ্যে কিছু না কিছু মেডিসিন আছে, ওটা যেহেতু হোটেলের, তো ওই হোটেলের খিচুড়িটা যখন কেউ খাইলো না, নষ্ট করে ফেললো, সেই হোটেলের খিচুড়িটা কিন্তু তারা যে ডাস্টবিনে ফেলায়। আর ইন্ডিয়ান গরুগুলো কিন্তু যায় সেই ডাস্টবিন থেকে খাবারগুলো খেয়ে থাকে। আর ইন্ডিয়াতে বেশিরভাগ গরুতে কিন্তু ফিড ব্যবহার করা হয়, বেশিরভাগ গরুকে কিন্তু তারা ফিড খাওয়াই থাকে। আর দেখা যাচ্ছে যে তারা যখন বিক্রি করে বা দেখা যাচ্ছে যে তাদের বিক্রি করার সময় চলে আসে, তারা কিন্তু ইঞ্জেকশন পুশ করে থাকে। ছোট যে বাচ্চাগুলোর ক্ষেত্রে যেমনটা হয় যে দেখবেন যে ছোট যে বাচ্চাগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস করে আসে, খুবই দেখা যাচ্ছে যে মানে হাড্ডি কুড্ডি হয়ে থাকে, সেই বাচ্চাগুলো কিন্তু আসলে ওইরকম মেডিসিন যুক্ত থাকে না। তবে হ্যাঁ, যেগুলো শাহিওয়াল, ব্রাহ্মা, এগুলো কিন্তু মেডিসিন যুক্তই থাকে, কারণ ওরাও জানে যে বাংলাদেশে এই বাচ্চাগুলোর চাহিদা কেমন, বা পুরো বাংলাদেশের মধ্যেই বা পুরো ওয়ার্ল্ডের মধ্যে চাহিদা কেমন। ব্রাহ্মা, শাহিওয়াল, তারপরে মান্ডি, মুন্ডি, এগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি, বা বুল বা এ ধরনের ওই জাবালগুলো, ওগুলোর চাহিদা অনেক বেশি। তবে ইন্ডিয়া আমাদের বিশেষ করে যে গরুগুলো দিয়ে থাকে সেগুলো হচ্ছে যে সবই হাড্ডি, আর সবই কিন্তু মনে করেন যে একদম ফুল বয়সের গরুগুলোই তারা আমাদেরকে দিয়ে থাকে, কারণ তারা আমাদের কখনোই ভালো চায় না, যে কারণে তারা আমাদেরকে ভালো গরুগুলো কিন্তু কোনোদিনই দেয় না। তো এই হচ্ছে যে ইন্ডিয়ার মূল বিষয়। তো এই মনোহরপুর গ্রামে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন মোটামুটি কম দামে। আর এই মনোহরপুরে গ্রামে গরু কিনলে কি কোনো প্রশাসনিক ঝামেলা আছে? তো আমি এক কথাই বলবো যে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, যদি দেখা যাচ্ছে যে পলিসি মেনটেন করে গরুগুলোকে কিনেন। আমি সারাক্ষণই বলে থাকি যে মেম্বার চেয়ারম্যানের টোকেন তো মাস্ট লাগবে। তো দেখেন যে আমরা এখন এই যে রাস্তাটা দিয়ে আছি, তো এই যে এই পাশটা, বাম পাশটা, ধরেন যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন যেখান থেকে, আপনার বাম পাশটা হচ্ছে যে ইন্ডিয়া। যেমন এই যে পোলগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে যে ইন্ডিয়া, এই সাইডটা পুরোটা ইন্ডিয়া, কিন্তু এই রাস্তাটা কিন্তু আমাদের বাংলাদেশের, আর এই জায়গাটা দিয়ে বর্ডার নাই। আর আমরা এখন রয়েছি একদম ইন্ডিয়ার লাস্ট পয়েন্টে বা শেষ সীমান্তে। তো আপনারা যদি শিবগঞ্জ থানাকে একটু ক্যালকুলেট করেন বা দেখা যাচ্ছে যদি একটু গুগল ম্যাপ করেন, তাহলে দেখবেন যে শিবগঞ্জ থানা থেকে বা মনোহরপুর গ্রাম, শিবগঞ্জ থানা মনোহরপুর গ্রাম, এটা লিখে যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে ইন্ডিয়া আসলেই কেমন। হয়তোবা আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি হয়তোবা আপনাদের সাথে মজা করতেছি এই ভিডিও নিয়ে। তো আপনারা একটু যদি গুগল ম্যাপ দেখে নেন, শিবগঞ্জ থানা, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, আপনি যদি দেখেন যে মনোহরপুর গ্রাম, তাহলে দেখবেন যে আসলে এই মনোহরপুর গ্রামটি ইন্ডিয়ার সাথে কতটা ক্লোজ বা আসলে ইন্ডিয়া কতটা দূরে। তো সব মিলিয়ে কিন্তু এই গ্রামগুলোতে যখন আপনারা আসবেন কিছুটা হইলেও উপকৃত হবেন, যেহেতু এগুলো মনে করেন যে গ্রামের মানুষের গরু বা আপনি নিজেই গরুগুলোকে কিনছেন ডাইরেক্ট, দেখা যাচ্ছে যে গৃহস্থের থেকে, তো অবশ্যই গৃহস্থের থেকে গরু কিনলে কিছুটা হইলেও সুবিধা পাওয়া যায়। আপনি গরু কিনছেন ধরেন 1,10,000 টাকা দিয়া, যখন আপনি টাকাটা পেমেন্ট করতে যাবেন, আপনি যদি 2,000 টাকা নাও দেন এই সব মানুষদেরকে, তবু আপনাকে কিছু বলবে না, হয়তো বা দু একবার বলবে দেন রে বাবা দেন, আমরা গরিব মানুষ, এরকম কিছু বলবে। আপনি যদি বলেন যে না আমরাও ব্যবসা করতে আসছি কাকা, আমরা দিব না, তো তারা কিন্তু আপনাদের কাছে জোর করবে না, কারণ তাদের এটা পালা গরু, তাদের এটা পালা গরু, তারা কম দামে কিনছে বা বেশি দামে কিনছে সেটা বিষয় না, তারা পালছে, তারা গৃহস্থ, তারা আপনাকে 2 টাকা কমও দিতে পারে। তো এই গ্রামগুলোতে যখন আপনারা গরু কিনতে আসবেন, সবসময় একটা বিষয় মাথায় রাখবেন যে এই গ্রামে যখন আপনারা গরুগুলো কিনবেন, গরু প্রতি 10-15 হাজার টাকা সুবিধা অনায়াসে পাবেন। এতটুকু যদি ভরসা থাকে আপনার বাজারের চাইতে বা বাংলাদেশের অন্যান্য বাজারের চাইতে 10-15 হাজার টাকা সুবিধা, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমি কিন্তু বলি নাই যে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জায়গার চাইতে 10-15 হাজার সুবিধা বা দেখা যাচ্ছে যে বাজারে যে দামটা থাকে, ধরেন আপনার বাজারে বা অন্য বাজারে বা অন্য জায়গাতে বা অন্য গ্রামে, সেসব জায়গার থেকে ধরেন যে 10-15 হাজার টাকা সুবিধা পাবেন। এখন যদি আপনি এসে বলেন যে একটা হাটে গরুর দাম লাগবে 1 লাখ মনে করেন যে 30,000, সেটাকে আপনি যদি এসে বলেন 90,000 এখানে, তাহলে কিন্তু পাওয়া সম্ভব না। বা এরকম যদি আপনারা মনে করেন যে এত কম দামে পাওয়া যায়, তাহলে আমি বলবো যে এই গ্রামে আপনাদের আসার প্রয়োজন নেই। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।